একজন আর হচ্ছে ওই যে ভিতরে একজন। আমি একে সোর্স হিসাবে পাঠাইছি। এই যে আমার ডকুমেন্ট, এখানে সে তিনশো চল্লিশ টাকা ভাউচার দিছে। দেখেন তিনশো চল্লিশ টাকা লেখা আছে কিনা। আপনার এটা গায়ের মূল্য আছে তিনশো পঁয়ত্রিশ টাকা আছে না? আর আপনি রাখলেন কত? তিনশো চল্লিশ টাকা। এখন
আর্মিকে সাপ্লাই তো ক্যান্টনমেন্ট থেকে মালটা আমরা কিনছি পঁয়ত্রিশ টাকায়, হ্যাঁ পঁয়ত্রিশ টাকায় কিনছি।
ক্যান্টনমেন্ট থেকে, আচ্ছা তাহলে একটু ভাউচারটা বের করেন,
এই হিসেবে ওরা ক্যান্টনমেন্টে সাপ্লাই দেওয়ার ওরা ভাউচার দেয় না এমনিতে।
ভাউচার বের করেন।
তীর কি খালি ক্যান্টনমেন্টে আসে, বাইরে বাজারে তীরের তেল নাই
আপনার এই আমি বলি,
না, মার্কেট কোম্পানি লোক দিতে মাল, এই মাল দেয়,
তাহলে?
আপনার এই তীরে
আর কোম্পানি সব ক্যান্টনমেন্টের মাল, পাঁচ লিটার দুই লিটার।
ঠিক আছে, আমি যেটা বলি সেটা উত্তর দেবেন। আপনার এই তেলটা,
এই জন্য আমরা দুই টাকা পাঁচ টাকা বেশি ওইভাবে কিনছি। আর এই যে
আগে আমি কথা বলি, তারপর আপনি কথা বলেন, আগে আমাকে
স্যারকে বলতে দেন, আগে স্যারকে বলতে দেন।
জি
কথা বলতে দেন। এই তেলটা আপনি কোত্থেকে নিয়ে আসছেন?
আপনাকে জানেন বিষয়টা।
ধরেন যে ডিলারের কাছ থেকে যদি নিয়ে আসেন, আপনাকে হয়তো বা তিনশো বত্রিশ তিনশো তিরিশ টাকায় দিবে, এরকমই হয়তো আপনার পাঁচ টাকা লাভ হবে। আচ্ছা, ওরা দিচ্ছে না, ঠিক আছে। এখন আপনি আরেক জায়গা থেকে কিনে নিয়ে আসেন বেশি দামে, এটা তো আপনার বক্তব্য।
জি
তাহলে সেটার কাগজ তো আমাকে দেখাইতে হবে যে আমি বেশি দামে কিনে নিয়ে আসছি। আপনি যে ডিলারের কাছ থেকে আনেন নাই তার কি প্রমাণ আছে সেটা বলেন।
আর তো দেয় না, পাঠিয়ে দেয় ক্যান্টনমেন্ট থেকে দিয়ে যায় আটা টাটা।
না, আপনি যে ডিলারের কাছ থেকে আনেন নাই সেটার কি প্রমাণ আছে সেটা আমাকে বলেন। আপনি এই যে ক্যান্টনমেন্ট থেকে আনেন আর যেখান থেকে আনেন না কেন, বেশি দামে কিনে আসছেন, আমরা তাকেই ধরবো। আপনি যেহেতু বলতেছেন বেশি দামে কিনে নিয়ে আসছেন, আমি তাকেই ধরি, অসুবিধা নেই। ভালো আছেন? তা আপনার প্রমাণটা দেখান যে আপনি কত করে কিনে নিয়ে আসছেন, দেখান।
ভাউচার দেয় না, এই মাল দিয়ে যায়, রাত্রের বেলা এসে কালেকশন উঠে নিয়ে চলে যায়।
আপনি এই এই মালটা আপনার কি দরকার তাহলে রাখার?
এটা তো আসতে দিয়ে লাভ নেই, দুই চার টাকা উঠলে
আপনারা জানেন তো, এই যে বাজারের বাজারে বাজারের ব্যবসায়ীরা ভালো আছেন, বাজারের ব্যবসায়ীরা সবসময় আমাদের সাথে মিটিং করে। আমরা ডিসি অফিসে সবসময় মিটিং করে বলি যে গায়ের মূল্যের থেকে ও এক টাকাও বেশি না, মানে একটা সিকি পয়সাও বেশি রাখার কোনো সুযোগ নাই। এখন আপনি যদি বেশি দামে কিনে আনেন তাহলে আপনি কিনে এনে অপরাধী, আর যে বিক্রি করলো সে অপরাধী। তাহলে অবশ্যই আপনার ডকুমেন্ট লাগবে যে আপনি বেশি দামে কিনে নিয়ে আসছেন। আপনি তো আমাকে সেই ডকুমেন্টটা দেখাতে পারছেন না।
ওরা মানে এরকমই কালেকশন করলে চলা হয়, ভাউচার কিছু দেয় না।
আপনার কথার কোনো ভিত্তি আছে বলেন? ওনার কথার কোনো ভিত্তি আছে? এই যে আমরা একটা কাজ করছি, আমাদের কাছে একটা তথ্য আসছে যে উনি গায়ের দামের থেকে বেশি দামে বিক্রি করে। তা আমাদের যে জেলা কমিটির যে শিক্ষার্থী আছে একজন, আর হচ্ছে ওই যে ভিতরে একজন, আমি একে সোর্স হিসাবে পাঠাইছি। এই যে আমার ডকুমেন্ট, এখানে সে তিনশো চল্লিশ টাকা ভাউচার দিছে। দেখেন তিনশো চল্লিশ টাকা লেখা আছে কিনা।
গাইনা গাছ আপনার তিনশো পঞ্চাশ
তো আমি আমি তার বিরুদ্ধে একটা অভিযোগ আনলাম, সেটার প্রমাণ আছে।
সাপ্লাই তো ধরতে
বাট এইটা বেশি দামে কিনে নিয়ে আসলো সেটার প্রমাণ তো তাকে দেখাইতে হবে।
ভাউচার দেয় না, কাস্টমার নাকি বাড়ালে দুই চার টাকা দিয়ে দেয়।
অবশ্যই আমি তো তাকে হঠাৎ করে সে অপরাধী বানাইতে পারবো না, আর আমার তো একটা ডকুমেন্ট লাগবে। এই যে এটা হচ্ছে আমার ডকুমেন্ট।
এই কথা
এই যে তেলটা সামনে, কই তেলটা? এই যে এটা। তাও একটা জিনিস নেই নাই, একটা জিনিস নিলে আবার বুঝে ফেলবো তো, এই জন্য আরো দুই তিনটা জিনিস কিনলাম। কি কি কিনছ?
চিনি আর ময়দা।
চিনি আর ময়দার সাথে কিনলাম। সে যদি সঠিক দামে বিক্রি করতো এগুলো বাসায় নিয়ে যেতাম, অসুবিধা নেই। আমার বাসায় থাকলেও অসুবিধা নেই।
আর আপনার মূল্য তালিকাও নাই। এই যে মূল্য তালিকাটা এখানে এখনো ঝুলানো আছে, এই যে এখানে সব দোকানে ওই যে দেখেন সামনে ঝুলানো আছে, আর ওর দোকানে এখানে নিচে পড়ে থাকে। এটা কি ঠিক? আপনারা তো ব্যবসায়ী নাকি? আপনারা তো জানেন যে আমরা নিয়মিত মনিটরিং করি। তারিখ এই যে এগারো তারিখ দশ তারিখ পর্যন্ত আছে, সতেরো তারিখ, আজকে সতেরো তারিখ, এই ছয় দিনেও সেটা আপডেট করে নাই।
ওই এগারো তারিখের পরে চেঞ্জ করা হয়।
তাহলে এই যে যে অপরাধটা করলো সেটা হচ্ছে ভোক্তা অধিকার আইনে একটা মারাত্মক অপরাধ। আমরা সবাইকেই বলি যে গায়ের মূল্য থেকে এক টাকা বেশি দামেও বিক্রি করার কোনো সুযোগ নাই।